মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, পুকুরে অনেক সমস্যার কারণে হচ্ছে চুন বা লবণ প্রয়োগ করতে হয়। চুন বা লবণ আমরা কেন প্রয়োগ করব বা এর উপকারিতাগুলো কি কি রয়েছে বা মাছ চাষের ক্ষেত্রে এদের কি কি ভূমিকা রয়েছে বা হচ্ছে এর আমরা কখন প্রয়োগ করব, কিভাবে প্রয়োগ করব এবং কতটুকু পরিমাণে প্রয়োগ করব, আজকে আমরা সেই বিষয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। তো প্রথমে আসি যে পুকুরে চুন এবং লবণ প্রয়োগের উপকারিতা কি কি। উপকারিতার মধ্যে যদি আমরা চুনের উপকারিতা হিসেবে দেখি তাহলে হচ্ছে চুনের ব্যবহারের ফলে পুকুরের পিএইচ মান নিয়ন্ত্রণ হয়, পুকুরে যে রোগ জীবাণুগুলো রয়েছে সেগুলো ধ্বংস হয়, বা হচ্ছে আপনি যদি পুকুর শুকানোর সময় প্রয়োগ করেন তাহলে পুকুরের মধ্যে যত ধরনের রোগ জীবাণু রয়েছে এবং মাটির যে গুণাগুণ সেগুলো বৃদ্ধি করে, এছাড়াও পানির গুণাগুণ বৃদ্ধি করে। পুকুর চুন প্রয়োগের ফলে যে সার যে প্রয়োগ করা হয় সেই সারের কার্যকারিতাও বৃদ্ধি করে। আর যদি আমরা লবণ প্রয়োগের উপকারিতা চিন্তা করি তাহলে হচ্ছে লবণ প্রয়োগের ফলে মাছ হচ্ছে পরিবেশগত যে চাপ মধ্যে পড়ে বা হচ্ছে বিভিন্ন রোগের কারণে বা হচ্ছে কোনো অসুবিধার কারণে যদি যখন পরিবেশগত চাপের মধ্যে পড়ে তখন এই পরিবেশগত চাপ থেকে রক্ষা করার জন্য বা মাছকে কিছুক্ষণ সময়ের জন্য ভালো ফিল করানোর জন্য সেটা হচ্ছে আমাদের লবণ প্রয়োগ করা হয়। এই লবণ প্রয়োগের ফলে এই লবণটা পুকুরে হচ্ছে মাছের জন্য একটা স্যালাইন হিসেবে কাজ করে, যার জন্য মাছের অবস্থার একটু উন্নতি হয়। এর পাশাপাশি লবণ প্রয়োগ করার ফলে পুকুরের কিছু রোগ জীবাণু ধ্বংস হয়, বিশেষ করে হচ্ছে কিছু ফাঙ্গাস জাতীয় যে রোগ বা ছত্রাক জাতীয় যে রোগগুলো রয়েছে সেগুলো কিছু অংশে ধ্বংস হয় এবং পুকুরের কিছু পানির গুণাগুণিতাও বৃদ্ধি পায়, যার ফলে পুকুরে লবণ প্রয়োগ করা হয়। এখন আসি যে পুকুরে কখন চুন প্রয়োগ করবো এবং কখন লবণ প্রয়োগ করব বা হচ্ছে কখন চুন এবং লবণ প্রয়োগ করবো আমরা। পুকুরে যদি কোনো রোগ জীবাণুর প্রাদুর্ভাব দেখা দেয় তাহলে সেটা প্রাথমিক চিকিৎসা হিসেবে আমরা পুকুরে চুন বা লবণ ব্যবহার করতে পারি। পুকুরে যদি গ্যাসের প্রাদুর্ভাব দেখা যায়, অর্থাৎ পুকুরে যদি অতিরিক্ত পরিমাণে গ্যাস সৃষ্টি হয় বা হচ্ছে টক্সিক গ্যাসের সৃষ্টি হয়, সেক্ষেত্রে পুকুরে চুন এবং লবণ প্রয়োগ করার ফলে মাছ কিছু সময়ের জন্য ভালো অবস্থায় যায় বা হচ্ছে মাছের অবস্থার উন্নতি ঘটে। এর পাশাপাশি যদি পুকুরে কোনো ধরনের রোগ জীবাণুর আক্রমণ বা হচ্ছে কোনো কারণে পানির গুণগত মান, কোনো ধরনের কোনো পানির গুণগত মান যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা চুন এবং লবণ প্রয়োগ করতে পারি। পুকুরে যদি অক্সিজেনের স্বল্পতা দেখা দেয় সেক্ষেত্রেও চুন এবং লবণ প্রয়োগ করা যেতে পারে। তো এখন আসি কিভাবে প্রয়োগ করব। চুন এবং লবণ কয়েকভাবে প্রয়োগ করা যায়। বিশেষ করে চুন আপনি কয়েকভাবে প্রয়োগ করতে পারেন। যেমন হচ্ছে আপনি পুকুরে একটা জায়গায় হচ্ছে বস্তার মধ্যে বেঁধে রেখেও পুকুরে চুন প্রয়োগ করতে পারেন, সেখান থেকে আস্তে আস্তে সারা পুকুরে সে চুন ছড়িয়ে যাবে। এর পাশাপাশি এই পদ্ধতি যদি আপনি ফলো করেন সেক্ষেত্রে দেখা যাবে হচ্ছে একটা অংশে পুকুরের একটা অংশে চুনের পরিমাণ বেশি হয়ে যাবে এবং আরেকটা অংশে চুনের পরিমাণ কম হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এই পদ্ধতি ফলো না করাই ভালো। তো পুকুরে ছড়িয়ে দেওয়া, চুন ছড়িয়ে দেওয়া, চুনটা আপনি দুই ভাবে ছড়িয়ে দিতে পারেন। এক হচ্ছে পাউডার করে, অর্থাৎ গুঁড়া করে একদম মিহি পাউডার করে আপনি পুকুরে শুকনাটাই ছড়িয়ে দিতে পারেন, অথবা আপনি পুকুর চুনটাকে ভিজিয়ে রেখে 24 ঘন্টা আগের দিন ভিজিয়ে রেখে ভালো করে ঠান্ডা করে পানির সাথে ভালো করে মিশিয়ে তারপরে পুকুরে প্রয়োগ করতে পারেন।
আর লবণ প্রয়োগ হচ্ছে আপনি দুই ভাবে করতে পারেন। একটা হচ্ছে দানাদার, অর্থাৎ লবণ সরাসরি আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন সারা পুকুরে ছড়িয়ে দিয়ে, অথবা আপনি পানির সাথে ভালো করে মিক্স করে তারপরে পুকুরে প্রয়োগ করতে পারেন। তবে এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে চুন এবং লবণ একই সাথে বা একই দিনে প্রয়োগ করা যাবে না, দুটো অবশ্যই অবশ্যই আলাদা দিনে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে যদি আপনি চুন এবং লবণ উভয়ই প্রয়োগ করেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই চুন আগে প্রয়োগ করতে হবে। অর্থাৎ চুনটাকে আপনি ভালো করে ভিজিয়ে রেখে পুকুরে প্রয়োগ করার পরে তারপর 1 থেকে 2 দিন পর আপনার পুকুরে লবণ প্রয়োগ করতে হবে। যদি এর আগে যদি আপনি পুকুরে লবণ প্রয়োগ করেন তাহলে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পুকুরের অবস্থার আরো বা হচ্ছে পানির গুণাগুণের অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। আর যদি আপনার কোনো রোগের প্রাদুর্ভাব দেখা দেয় বা হচ্ছে আপনার গ্যাসের সৃষ্টি হয়, সেক্ষেত্রে আপনার যদি মাছকে ভালো করার দরকার হয়, মানে হচ্ছে মাছ আপনার পুকুরে ভালোভাবে নেই, অর্থাৎ মাছের পরিবেশগত চাপের কারণে মাছগুলো অস্বাভাবিকভাবে চলাচল করছে, সেক্ষেত্রে আপনি তাৎক্ষণিকভাবে পুকুরে লবণ আগে প্রয়োগ করবেন এবং লবণ প্রয়োগ করার 1 থেকে 2 দিন পর তারপরে হচ্ছে চুন প্রয়োগ করতে হবে। এখন আসি পরিমাণ, কি পরিমাণে আমরা চুন এবং লবণ ব্যবহার করবো। চুন এবং লবণের পরিমাণ নির্ভর করবে হচ্ছে অনেকাংশে হচ্ছে আপনার রোগ কোন রোগ দ্বারা আক্রান্ত হয়েছে বা কোন ধরনের সমস্যা হচ্ছে তার উপরে নির্ভর করে। তবে আমরা বেসিক যে চুন বা লবণ প্রয়োগ করার হার সেটা হচ্ছে প্রতি শতকে চুন প্রয়োগ করতে হবে চাষকালীন সময়ে 250 থেকে 300 গ্রাম, লবণ প্রয়োগ করতে হবে 150 থেকে 200 গ্রাম। পুকুর যখন আপনি পুকুর শুকাবেন বা হচ্ছে পুকুর প্রস্তুত করবেন, সেই সময় আপনি পুকুরে লবণ প্রয়োগ করতে হবে প্রতি শতকে 1 থেকে 1.5 কেজি হারে। যদি আপনার ভালো মাটি হয়ে থাকে বা দোআঁশ মাটির হয়ে থাকে সেক্ষেত্রে আপনি প্রতি শতকে 1 কেজি হারে চুন প্রয়োগ করবেন। আর যদি আপনার লাল মাটির পুকুর হয়ে থাকে সেক্ষেত্রে প্রতি শতকে 1.5 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। আর যদি পুকুরে পানি থাকে সেক্ষেত্রেও প্রতি শতকে 1 কেজি হারে পুকুরে চুন প্রয়োগ করতে হবে। আর এটা হচ্ছে আপনার প্রতি মাসে অন্তত একবার পুকুরে 250 থেকে 300 গ্রাম হারে চুন এবং 150 থেকে 200 গ্রাম হারে লবণ প্রয়োগ করতে হবে। এখন আসি চুনের প্রকারভেদ, অর্থাৎ কি কি ধরনের চুন পাওয়া যায়। চুন কয়েক ধরনের চুন পাওয়া যায় বাজারে, তার মধ্যে আমরা সবচেয়ে বেশি যেটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এটাকে বলা হয় হচ্ছে কলি চুন। আর এটা হচ্ছে আমরা যে খাওয়ার জন্য যে চুনটা ব্যবহার করে থাকি, যে একটু ভেজা চুন, যেটা সহজেই হচ্ছে পানির সাথে মিশে যায়, হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এর পাশাপাশি ডলোমাইট পাওয়া যায়, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম কার্বনেট, এবং পাথুরে চুন বলা হয় যেটাকে হচ্ছে বা হচ্ছে চুনা পাথরের অংশ বা চুনা পাথর গুঁড়া করে সেই গুঁড়া পাথরেরও আপনি ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, সেটাও আপনি পুকুরে প্রয়োগ করতে পারেন। তবে সবচেয়ে বেশি অ্যাভেলেবল যেটা হচ্ছে এই দুটো সবচেয়ে বেশি অ্যাভেলেবল পাওয়া যায়, ক্যালসিয়াম অক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। বাজারে দামও কম, আপনি খুব চাইলেই খুব সহজে হাতের নাগালে পেয়ে যাবেন এবং খুব সহজে পুকুরে প্রয়োগ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।